আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। এই তো আমি আল্লাহর মতো অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এটা বাচ্চাদের অনেক পছন্দের রেসিপি। চলুন তাহলে দেখি। আমি এখানে একটি প্যান গরম করার পর কিছু মুরগির মাংস চিকেন ছোট ছোট পিস করে হালকা একটু হলুদ মরিচ লবণ দিয়ে এগুলোকে ভেজে নিব। এটা বাচ্চাদের অনেক পছন্দের একটি চিকেন রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো চিকেনগুলো আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিব। আর এখানে আমি দিয়ে দিব কিছু ছোট ছোট করে আলু কেটে নিব। এটা আলু দিয়ে চিকেন রান্না, এটা কষানো, এটা কোনো ঝোল হবে না, একেবারে কষানো কষানো মাংস রান্না। এই মাংসগুলো ভাজা শেষ, আমি এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখানে আমি ছোট ছোট পিস করে কিছু আলু, হাফ কেজি মতন আলু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটা ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিব। এবার আমি হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু লালচে হওয়ার পর আমি একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ আদা বাটা, এক এক চামচ রসুন বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো ভালো করে কষিয়ে নিব আলুগুলো দিয়ে। তারপরে আমি এখানে মাংসগুলো অ্যাড করব। অ্যাড করার পর একটু নাড়াচাড়া দেওয়ার পর তারপরে আমি এগুলো হালকা একটু গরম পানি, কুসুম পরিমাণ গরম পানি দিয়ে এগুলোকে ঢেকে রেখে দিব। আর এখানে আমি কিছু জিরা গুঁড়ো দিয়ে এগুলোকে নামিয়ে পরিবেশন করে নিব। আমি এভাবে রান্না করে সে দেখুন আঠালো ঝোল কষানো কষানো, বাচ্চা এবং বড়দের অত্যন্ত মজার একটি রেসিপি। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর আমার আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।